আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করাম সব ভালা আছইন, আমিও ভালা আছি আপনারার দোয়ায়। আপনারা জানইন আমি প্রত্যেক সময় বা প্রত্যেকবার মাঝে মাঝে সামটাইমস আমি ওই যে কুইজ কুইজ করি, কোনো সময় ফুরুত্তা, কোনো সময় এনি এইজের পিপল, যেসা বয়সী মানুষের আমি কুইজ প্রতিযোগিতা পার্টিসিপেট করাই। আজকে প্রত্যেক সময় নিয়া আজকে আমার লগে আছইন মাইশা বেগম। তাইনরে প্রশ্ন করমু, তাইন যদি একটা প্রশ্নর উত্তর দিতা পারইন তে 10 টাকা, দুইটা দিলে 20 টাকা, পাঁচটা যদি অ্যান্সার দিতা পারইন তে 50 টাকা দিমু। আর কোনোটাও যদি না পারইন তে কোনো 1 টাকা পাইতা নায়, মানে 10 টাকাও পাইতা নায়। তাইও তাইনরে জিকানি যাউক, কয়েকটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন দিই, পাঁচটা প্রশ্ন মানে তাইন কয়টা পারইন। মাইশা বেগম রেডি নি?
জি অয়।
আচ্ছা, এখন পয়লা যে প্রশ্ন, তুমি তো ক্লাস 2-ত পড়ো না কিতা?
জি অয়।
তা আমার ক্লাস 2-ত পড়ো যেহেতু, একটা প্রশ্ন অইলো গিয়া, তোমার স্কুলর সারা স্কুলর নাম কিতা? মানে তুমি যে স্কুলো পড়ো, স্কুলর নাম কিতা সারা?
107 নং দক্ষিণ বাকেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওকে, thank you. তাইন 10 টাকা পাইছইন। Take it. আচ্ছা, এখন 2 নম্বর প্রশ্ন যাওয়া যাক। 2 নম্বর প্রশ্ন অইলো গিয়া, আমরার উপজেলা কোন জায়গাত? উপজেলা?
উপজেলা,
পাররায় না। না কিতা, তাইন উপজেলা পাররা না। দেখ, মানে আমরা 3 নম্বর প্রশ্নত যাই, দেখি 3 নম্বর প্রশ্ন তাইন পারইন নি। আচ্ছা, আমরার কয় নম্বর ওয়ার্ড আমরা?
ওয়ার্ড সিলেট।
হ্যাঁ, ওয়ার্ড নম্বর 2 আমরার। আমরা ফাটলি ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড। আচ্ছা, আমার 4 নম্বর প্রশ্ন অইলো গিয়া, আমরার জেলা কোনানো?
জেলা সুনামগঞ্জ।
আহা, জেলা সুনামগঞ্জ, ঠিক আছে। তাইনরে 10 টাকা দেওয়া যায়। এখন 5 নম্বর প্রশ্ন অইলো গিয়া, খুব ইজি। এটা অইলো গিয়া, আমরার বিভাগ কোনানো?
বিভাগ সিলেট।
বিভাগ সিলেট। ওকে, তাইনরে 10 টাকা দেওয়া যায়। Thank you Maisha Begum রে, তাইন পাঁচটা প্রশ্নর মাঝে তিনটা প্রশ্নের উত্তর প্রপারলি দিতা পারছইন, এর লাগি তাইনরে thank you, তাইন এর লাগি 30 টাকা পাইছইন। আর আপনারা যারা আমার ভিডিও দেখইন রেগুলার বা মাঝে মাঝে যারা দেখইন, আপনারা আমার ভিডিও ইউটিউবও, ফেসবুকও ছাড়ি, দুইটাতে ছাড়ি। আমার ফেসবুকও ভিডিও ছাড়ি, আপনারা যারা ফেসবুকও ভিডিও দেখইন তারা আমারে ফলো মারি রাখবা, আর ইউটিউবও যারা দেখইন তারা সাবস্ক্রাইব করি রাখবা, আর bell icon click করি রাখবা, আর সবসময় ভিডিও আপনার কাছে যাইব। Okay, thank you.